আমার খবর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
তৃণমূলের ছেলেরা বই পড়ে না, দিদি জিন্দাবাদ বলে, দিদির বই লেখা পড়ার তাদের সুযোগ নেই।
সিউড়িতে বীরভূম জেলা চুয়াল্লিশতম বইমেলা শুভ সূচনা হলো বুধবার। আগামী চোদ্দই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। এবারের মেলায় অংশ নিয়েছে রাজ্যের বিভিন্ন নামী প্রকাশনা সংস্থা। প্রায় একশোটির মতো স্টল বসেছে মেলা প্রাঙ্গণে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, বীরভূমের জেলাশাসক ধবল জৈন, উদ্বোধক হিসেবে বিশিষ্ট সাহিত্যিক প্রচেত গুপ্ত, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী জানান, গত বছরের বইমেলায় সাড়ে চোদ্দ কোটি টাকার বই বিক্রি হয়েছে। পাশাপাশি তিনি বলেন, বর্তমানে রাজ্যের গ্রন্থাগারগুলিতে মোট দু কোটি বাষট্টি লক্ষ বই রয়েছে। শুধু বাংলা ভাষার বই নয়, চোদ্দ থেকে পনেরোটি বিভিন্ন ভাষার বই পাঠকদের জন্য উপলব্ধ রয়েছে। তিনি আরও বলেন, শুধু যন্ত্রমুখী হলে চলবে না, বই পড়তে হবে, বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। একই সঙ্গে রাজনৈতিক প্রসঙ্গ টেনে তিনি বলেন, আইপ্যাক অফিসে ইডির হানা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন তিনি। তাঁর দাবি, এই ধরনের হানার উদ্দেশ্য তথা নষ্ট করা ও দলকে দুর্বল করার চেষ্টা। তবে মুখ্যমন্ত্রী সমস্ত কাগজপত্র প্রস্তুত রেখেছেন এবং পরিস্থিতির মোকাবিলা করছেন। এই বইমেলাকে ঘিরে সিউড়ি শহর জুড়ে উৎসবের আবহ তৈরি হয়েছে। পাঠক, সাহিত্যপ্রেমী এবং ছাত্রছাত্রীদের ভিড়ে জমে উঠেছে মেলা প্রাঙ্গণ।
মুখ্যমন্ত্রী আমাদের কাছে শ্রদ্ধা, কিন্তু তিনি মন রাখেন, লেখায় যথেষ্ট তিনি আপনার তৎপর। উপলব্ধি বলে একটা বই আছে, কোন কাউন্টার হয়তো আছে আমি জানি না, বইটি পড়ে দেখবেন ইন্ডিয়ান ডেমোক্রেসিতে কি ক্রাইসিস, দেখবেন তিনি কি বক্তব্য রেখেছেন। তৃণমূলের ছেলেরা বই পড়ে না, দিদি জিন্দাবাদ বলে, দিদির বই লেখা পড়ার তাদের সুযোগ নেই। মিনিট,
তৃণমূলের ছেলেরা সত্যি কি বই পড়ে না?
আমি যা বলছি, একটা পার্টি এবং তার যাবতীয় বিষয়, এটা একটা সায়েন্স। পড়াশোনা না করলে লক্ষ্যমাত্রায় পৌঁছানো যাবে না। মমতা ব্যানার্জি কি বলছেন তার মুখের কথা লিখেছেন, তথ্যভিত্তিক, সেটা থেকে যাবে। তার কাছে আদর্শে আদর্শিত অনুপ্রাণিত হতে গেলে বই পড়তে হবে। এটা আমার একটা এক্সাম্পল। একইভাবে একে অপরকে জানতে গেলে বই পড়তে হবে, আদান প্রদান বাড়বে, সম্পর্ক সুদৃঢ় হবে, ঘৃণা বিদ্বেষ দূর হবে। মুখে তো আর বক্তৃতা দিতে লাভ নেই। বাংলার মনীষীদের বক্তব্য কে পড়েছে? এই যে আপনার রাজা রামমোহন রায় বই পড়েছে, কটা ভাষা পড়েছেন? মসজিদে নামাজ পড়েছেন? হ্যাঁ, ওই স্বামীজি তো তার ছাত্র, পড়েছে? পড়ে না। এর জন্য এর জন্য তো সমাজ ব্যবস্থা দায়ী। আমরা যেমন জানার চেষ্টা করি, আপনাকেও জানার চেষ্টা করতে হবে। এটা আমার হলো মূল একটি বিষয়। আর বই মেলা বাংলায় যথেষ্ট সমৃদ্ধ হয়েছে। সাড়ে চোদ্দ কোটি টাকা গতবারের বই বিক্রি। আর আমাদের দপ্তরে, আমাদের লাইব্রেরিতে দু কোটি বাষট্টি লক্ষ বই আছে, চোদ্দটি পনেরোটি ভাষায়। কোনো রাজ্যে উন্মাদনা নেই, এটা আমি বলে যাচ্ছি। এখানে আছে বাংলা, বাঙালি এবং বাঙালিদের। এবং সুশীল সমাজকে অনুরোধ করব, বই পড়ুন, বাড়িতে বই রাখুন। ছেলে মেয়েদের ভবিষ্যৎ ওই যন্ত্র পরিচালিত বিষয় হলে যান্ত্রিক জীবন হবে, মূল্যবোধের জীবন তাদের হবে।
আচ্ছা, আইপ্যাক মামলাতে তো মুখ খুললো রাজ্যে।
আমি বলি এটা এটা মিডিয়া, গদি মিডিয়া বলছে, আপনারা বলবেন গদি মিডিয়া তো মানে সরাসরি বিজেপির সাথে তাদের লিঙ্ক। মমতা ব্যানার্জি গুণগত মান তো আপনারা তুলে ধরতে পারেন না। কোনো পত্রিকা আছে, মিডিয়া আছে যে সরকারের একশোটি প্রকল্প বলে দেবার ঝরঝর করে?
না, এ তো আদালত বলছে।
একদিন আমি আমার কথা বলতে দেন আদালত, আমি আমার মতো উত্তর দেব। আদালত যেটা বলছে, আদালত তার কথা বলছে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, যেটা করেছেন, একশো শতাংশ ঠিক করেছেন। প্রতিটি দল তার নিজস্ব একটা আইকন থাকে, বিবেচনা থাকে। এই যে আইপ্যাকের যিনি কর্ণধার প্রতীক জৈন, তিনি একটা ব্যক্তি। অভিযোগ থাকলে তাকে ইডি ডেকে পাঠাতো, কথা বলতো দু ঘন্টা চার ঘন্টা, বোঝা যেত তিনি কোথায়, দুধ দুধ জল কোথায়। হঠাৎ হানা কেন? আর যখন জানছে আইপ্যাক ফিল্ডে কাজ করছে, ভোটের ভোট উপলক্ষে দলকে সাহায্য দিচ্ছে, দল তার সঙ্গে একটা কন্ট্যাক্ট করেছে, একটা হলো ম্যানেজমেন্টে তার সঙ্গে বসেছে, সেখানে যাওয়ার মানে কি? খাতাপত্র তছনছ করার মানে কি? তার মানে তার সঙ্গে যে চুক্তি সেটা তার নষ্ট করে দলকে অস্বস্তিতে ফেলতে যাচ্ছে যাচ্ছে। মমতা ব্যানার্জি দলনেত্রী, তিনি দলের নেতাদের কাছে ধরুন মায়ের মতন, তো তিনি তার কাগজপত্র নিয়ে এসছেন, অপরাধ কি করেছে? ঠিক করেছে, একশো শতাংশ ঠিক করেছে।
ইডি তো কিছু বাজেয়াপ্ত করেনি, যেটা আদালতকে বলেছে এবং আদালত মান্যতা দিচ্ছে।
আমার বক্তব্য ইডি কি করেছে ইডির ব্যাপার। ইডি হলো মানে অর্থ তছরূপের বিষয় নিয়ে তাদের দায়িত্ব, এটা অর্থ বিভাগের একটা উইং।
সেটা চলে যাচ্ছে পলিটিক্যালি। কেন প্রতীক জৈনের ওই পলিটিক্যাল আপনার ম্যানেজমেন্টটা এসে দেখবে? কেন হার্ড ডিস্ক কবজা করবে? কেন ওই আমাদের নথিপত্র নেবে? এটা ইডি ইডিকে কৈফিয়ত দিতে হবে। ইডিকে ব্যবহার করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং আমি বলছি গত দশ বছরে পঞ্চাশ শতাংশ ইডির ইনভেস্টিগেশন বেড়েছে, তিন শতাংশ রায় দিতে পেরেছে, তিন শতাংশ, সাতানব্বই শতাংশ প্রমাণ করতে পারে।
আচ্ছা, ধূপ ধূপগুড়িতে তৃণমূল নেতাকে বাউন্সার নিয়ে দাপিয়ে বেড়াতে হচ্ছে কলেজের অনুষ্ঠানে।
এই তিনি যোগ্যতা। আমি খবর রাখিনি ভাই, আমি যে খবর রাখি না আমি উড়ে উড়ে খবর দিই, আমি যেটা জানি সেটা বললাম। তবে আমি বলবো মমতা ব্যানার্জি যা করেছেন বাংলার এগারো কোটি মানুষের বুকের বল বাড়িয়েছেন।
গঙ্গা।
এতে আমরা আগামীতে উপরওয়ালার মেহেরবানি থাকলে জিতবো, ক্ষমতায় আসবো, বিজেপি কিচ্ছু করতে পারবে না।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।